বন্ধুগণ, কেমন আছো সবাই? এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো চিড়ের পিঠে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন চিড়েগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। বানাবে দিদি, আমি বানাবো না, আমি জাস্ট শুধু হেল্প করব। আর গরম জলটা কি করবা?
ছোট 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 কোথায় দেবো চিড়েতে।
গরম জল হচ্ছে, গরম জলটা চিড়েতে দেবে, কিন্তু কি করবে আমি জানি না, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতেই পাবে। চলো, এখানে কুকারে আলু সেদ্ধ করতে দেওয়া হয়েছে। চিড়েগুলো এখন জল থেকে ভালো করে চিপসে চিপসে এখানে রাখছে, যেন একটু জল না থাকে, যেহেতু গরম জল দেওয়া হবে। কি দিচ্ছ? লবণ? লবণ দেওয়া হচ্ছে। গরম জল একবারে দিয়ে দিবা না একটু একটু করে দিবা? একটু একটু করে গরম জল দেবে আর মাখাবে এভাবে।
তো এখন দিদি চিড়েটাকে ভালো করে মাখিয়ে নেবে, কারণ ভাজার সময় যেন মানে পিঠেটা ফেটে না যায়, ময়দার মতন মোলায়েম করে মাখাতে হবে।
আমি এখন ধনে পাতা কাটবো, লাগবে?
ধুয়ে একবার।
এখানে ধনে পাতা কেটে রাখলাম, বেশ কুচি কুচি করে কেটেছি আলুতে দেওয়ার জন্য, যেন আলুটা একটু টেস্টি টেস্টি হয়। এই যে যেমন করে রুটি করি মানে।
ব্যাস হয়ে গেছে মাখানো। বেশ নরম করে মাখাতে হবে, যেটা আগে বললাম, মানে যেমন করে রুটি করার জন্য তোমরা আটা বা ময়দা মাখো সেরকম করেই মাখতে হবে। এটা মানে গরম জল দিয়ে ভালো করে মাখতে হবে আর কি।
এটা দুরকমভাবেও বানা যায়। একটা হচ্ছে কী দিয়ে বানাই?
তিল,
তিল দিয়ে। তিল দিয়ে মানে একটা কি কি বলে, তিল চাছি, মানে দুধ দিয়ে বানানো চাছি, এরকম সব কিছু দিয়ে পুর দিয়ে বানানো যায়।
তিলের চাছি।
আর একটা আলু দিয়ে ঝাল পিঠে, তো আমরা সেই ঝাল পিঠেটাই বানাবো আজকে। চিড়েগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি, এখানে ডো তৈরি করে নিয়েছি, এই দেখতে পাচ্ছ এরকমটা হবে।
কড়াইয়ে এখন তেল দিচ্ছি। কড়াইয়ে তেল দেওয়া হলো, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এরপর কড়াইয়ে দিতে হবে শুকনো লঙ্কা আর জিরে। যে দিদি বানাচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটনি করছি। যেমন ঝাল তেমন লাল, কিন্তু কেমন ঝাল হবে জানি না। লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো জিরে। জিরে দাও দা। আমি এখানে আলুটা খোসা ছাড়িয়ে ভালো করে ভেঙে রেখেছি। তারপরে এখানে দেওয়া হচ্ছে এখন লবণ। লবণটা নিজে নিজেদের পরিমাণ মতো দিতে পারো, কেউ একটু কম কেউ একটু বেশি। তারপর ভেজে রাখা জিরে আর লঙ্কা তেল ফোড়নটা দিয়ে দিলাম। আলুটা সুন্দর করে মেখে নিয়েছি, ধনে পাতাটাও অ্যাড করে দিয়েছি তার সাথে। আর এই যে পিঠে বানানো, কিন্তু কি করে বানাবো কোনো মাথায় আসছে না কিছু। ডিজাইনটা কীরকম হবে।
ও অনেক বড় করতে হবে, এটা হবে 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 আসছে, দাঁড়া লম্বা করে করতে হবে।
এই দুটো আমরা এখন পিঠে বানানোর জন্য ইউজ করব, একটা এটা আর একটা এটা।
প্রথমে যেহেতু আমরা হাতে করে পিঠে বানাতাম, তারপর এই দুটো মেলা থেকে কিনে আনার পর এখন এই দুটোতেই বানাই। তো আরও একটা আছে, ওটা অন্য ডিজাইন, কিন্তু ওটা কোথায় রেখেছি এখন পেলাম না, তার জন্য এই দুটোতেই কাজ চালাতে হবে। তো আলু সেদ্ধ এখানে দিয়ে দেওয়া হয়েছে, মানে পুরটা ভরে দিয়েছি আর এবার চিপকে দিয়েছি। দেখো কত সুন্দর শেপটা এসেছে, শেপটা কিন্তু দারুণ সুন্দর আসে।
হবে? ওয়াও ঝাক্কাস, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর। শেপটা দেখো কত সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
দে থালাতে।
আমি এখন হেল্প করছি, এই যে এরকম করছি, দিদি তখন নিয়ে ওখানে নিয়ে টিপে দেবে। আমাদের এখানে পিঠে বানানো কমপ্লিট, এবার শুধু ভাজার পালা। পিঠের শেপগুলো দেখো কত সুন্দর এসেছে। হাতে করে বানালে কিন্তু এত সুন্দর আসতো না, যেহেতু মেশিনে বানিয়েছি তাই এত সুন্দর এসেছে। আর এই হচ্ছে আমাদের মেশিন, এভাবে আমরা বানাচ্ছি। ব্যাস দেখো কত সুন্দর ডিজাইন করে বানাচ্ছি আমরা। পিঠে বানাচ্ছি, পৌষ মাসে পিঠে খাবো না তাই কখনো হতে পারে? তাই বলো। আজকে আমাদের দ্বিতীয় দিন পিঠে বানানো চলছে। তো আজকে আমরা চিড়ে পিঠে বানিয়েছি, আগের দিন বানিয়েছিলাম আজকে পিঠে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি ব্লগ করবো তো আমার মনেই ছিল না, তো আজকে মনে পড়েছে আমার ব্লগ করার কথা, তার জন্যই করছি ভিডিও।
ব্যাস আমাদের পিঠে তৈরি করা হয়ে গেছে, একদম কমপ্লিট। তো চলো আমি তোমাদেরকে খেয়ে বলছি পিঠেটা কেমন হয়েছে। তো পিঠেটা ভালোই হয়েছিল, সবথেকে যেটা ভালো সেটা হচ্ছে ঝাল ঝাল হয়েছিল। ঝাল তো আমার অনেক ভালো লাগে। সো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই বলবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। চলো বাই।